দুই দিবসীয় ফুটবল ধামাকা। পূর্ব বর্ধমান জেলার মেমারি দু নম্বর ব্লকের অন্তর্গত পাহাড়হাটি কবরস্থান মাঠে দুই দিবসীয় ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হল শনিবার। পাহাড়হাটি সপহত সাঁওতি ক্লাবের ব্যবস্থাপনায় কুড়ি বছর ধরে এই ফুটবল খেলা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়ে আসছে বলে জানালেন ক্লাবের সভাপতি সভ্যচাঁদ মুর্মু। এই ফুটবল খেলায় মোট ষোলো দলীয় অংশগ্রহণ করেছে। আজ শনিবার মোট আটটি দল অংশগ্রহণ করেছে। এই আটটি দল থেকে ফাইনালে পৌঁছবেন একটি দল ও আগামীকাল আটটি দল থেকে একটি দল ফাইনালে পৌঁছবেন। সেই দুই দলের মধ্যে চূড়ান্ত পর্যায়ে ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। ফাইনাল খেলায় বিজয়ী দলকে পঞ্চান্ন হাজার টাকা ও ট্রফি প্রদান করবেন এবং বিজেতা দলকে নগদ পঞ্চাশ হাজার টাকা ও ট্রফি প্রদান করা হবে বলে জানালেন উদ্যোক্তাদের পক্ষ থেকে। এছাড়াও খেলোয়াড়দের বিভিন্ন পুরস্কারে পুরস্কৃত করা হবে। পাশাপাশি এলাকার পঞ্চাশ জন দুস্থ সাঁওতালি মায়েদের মধ্যে শীতের কম্বল বিতরণ করা হবে বলেও জানিয়েছেন উদ্যোক্তাদের পক্ষ থেকে। এই খেলা প্রাঙ্গণে উপস্থিত ছিলেন মেমারি দু নম্বর ব্লকের বিএলডিও রবীন্দ্রনাথ হাসদা, সৌরভ মণ্ডল, কিয়া সরকার, ক্লাবের গেম সেক্রেটারি অচিন্ত মুর্মু সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ ও ফুটবল দর্শক।
সংহতি ক্লাবে এসছি আমি। ইনারা দুই দিন ব্যাপী ষোলো দলীয় একটা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছেন। এই ফুটবল টুর্নামেন্টে প্রথম দিন, আজকে প্রথম দিন আট দলীয় দলের খেলা হচ্ছে। এখান থেকে আজকে ফাইনালের জন্য একটা টিমকে সিলেকশন করা হবে এবং আগামীকাল হচ্ছে দ্বিতীয় দিন। এই দ্বিতীয় দিনে আট দলের খেলা হবে। ওই আট দল থেকে আবার একজনকে ফাইনাল চূড়ান্ত করা হবে। সেখান থেকে ফাইনালের খেলা আগামীকাল, চূড়ান্ত পর্বের খেলা যেটা আগামীকাল সেটা হবে। এবং যারা এই খেলায় বিজয়ী হবেন তারা পঞ্চান্ন হাজার টাকা পুরস্কার হিসাবে পাবেন এবং তৎসঙ্গে একটা ট্রফি পাবেন এবং যারা বিজিত হবেন তারা পঞ্চাশ হাজার টাকা এবং স্মৃতি ট্রফি পাবেন।
Bureau report, P B news.
R M painter Purba Bardhaman. ফ্ল্যাটের থেকে সস্তা এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র দেড় লক্ষ টাকা কাঠা। মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। বাকি এক লক্ষ টাকা লোনের সুবিধা করে প্রতি মাসে এক হাজার ছশো সাতষট্টি টাকা ষাট মাসে পরিশোধ করে ফেলুন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং থাকছে স্কুল। একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন, আজই চলে আসুন। তবে হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার মনে রাখবেন seven five four seven nine zero three one zero eight অথবা eight nine one eight two triple seven nine five. Office Bijoyram, Kalitala, Purba Bardhaman.